কিংবদন্তি মার্কিন গায়ক ও অভিনেতা ফ্র্যাঙ্ক সিনাত্রার জীবন এবার উঠে আসবে সেলুলয়েডের পর্দায়। এই গায়কের বায়োপিক বানাবেন প্রখ্যাত নির্মাতা মার্টিন স্করসেসি, যেখানে সিনাত্রার চরিত্রে অভিনয় করবেন হলিউড অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিও। আর সিনাত্রার স্ত্রী আডা গার্ডনারের চরিত্রে দেখা যাবে জেনিফার লরেন্সকে। সঙ্গীত শিল্পে বিপ্লব আনার অন্যতম কারিগরদের একজন ফ্র্যাঙ্ক সিনাত্রা। 1998 সালে 82 বছর বয়সে মারা যান এই গায়ক। গ্র্যামি মঞ্চে তিনবার অ্যালবাম অব the year খেতাব জয় করেন। সর্বকালের সর্বাধিক বিক্রিত সঙ্গীত শিল্পীদের একজন তিনি। বিশ্বব্যাপী 150 মিলিয়নের অধিক রেকর্ড বিক্রি হয়েছে সিনাত্রার। সঙ্গীতের বাইরে সিনাত্রা ব্যক্তিগত জীবনেও বরাবর থেকেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সিনেমায় অভিনয় থেকে চারবার বিয়ে, তার জীবন কোনো সিনেমার থেকে কম নাটকীয় নয়। তবে সিনেমাটি নির্মাণের ব্যাপারে এখনও সিনাত্রার মেয়ে টিনা মার্টিন স্করসেসিকে আনুষ্ঠানিক অনুমতি দেননি।